তুহিন।
নুরুজ্জামান তুহিন, কি গরন অনে?
আঁই উগ্গো কৃষক।
কৃষক। জি। তো ঘটনা কি অইয়ে দে?
ঘটনা অইলদে কি, গত হালিয়া এডে ভাইয়াইন্দে হদিন গাছপালা হাডের। হাডর দে এডে আইতা আঁর চাচি ছুড়ুয়া বাধা দিয়ে। বাধা দনর পর আঁর আম্মা বাধা কা দের ইয়ানদল্লা মাতামাতি গরিজ্জে, আঁই আইস্যি, আওনর পর আমারে হইদ্দে ন মাতিও, হাজ গরা ফইল্লে নিজামত হাজ গরি ফেলাই। হাজ গইত্তে গইত্তে আঁরা বড় চালান নামাই ফেলাই, আরেক্কান হিয়ত এক্কান চাল আসছিল, ইয়ান নামাইবার সময় আঁর চাচা ছুড়ুয়া আইস্যে। আওনর পর ও আঁরে বাধা দিয়ে দে কি, তোরারে এদেশত্তুন ছাড়াইয়ুম, তোরা এডে থাইতে ন দিয়ুম, তোরার হনো জাগা নাই। আঁই এদ্দে জাগা ন থাইলে হাগজপত্র আইয়েরে বইয়ো, আইয়েরে হনো এক্কান সংশোধন গইজ্জো। এন হইয়েরে আঁরা মাতা বুলা দিয়েরে সুন্দর গরি আতাআতি নয়, কিছু নয়, ইবা আর গাইবা গিয়ে, আঁরা আঁরা হাজ গরি, হাজ শেষ গরি, আঁরা এক একজনে এক এক কর্মত গিয়ে গই। কর্মত যনর পর আঁই দুয়া মানুষ চাইবল্লা হালিয়া বিলত্তুন ধান আনিবল্লা দুয়া মানুষ চাইবল্লা গিয়ে, এডে দেখিদ্দে যাইতে ন যাইতে এই মাগরিব আজান দিয়ে, আজানর পর আঁর ঘরত অইন দেখির। আঁই দূর বিল ফাতে যা দূরে আইলাম, আইয়েরে দেখিদ্দে দশ মিনিট আঁর ঘরগান ফুরা ফুরি গিয়ে। এক্কান সুতা পরিমাণ কিছু বাইর গরিবার সুযোগগান ন ফাই।
বাড়ির মাঝে কি কি আছিল?
বাড়ির মতো আঁরার চাইর ফ্যামিলির মাঝে যে আসবাবপত্র বিয়ার আছিল, কিন্তু আনুমানিক পনেরো লক্ষ মতো, পনেরো লক্ষ টিয়ার মতো সম্পদ আছিল।
পনেরো লক্ষ টিয়ার মতো ক্ষয়ক্ষতি অইয়ে।
ক্ষয়ক্ষতি অইয়ে। স্বর্ণ স্বর্ণপাতি আছিল, নগদ টিয়া আছিল, আঁরা ঘর গরিবল্লা নগদ টিয়া রাখিলাম, নগদ টিয়া পর্যন্ত সম্পূর্ণ ফুরা গিয়ে। আনুমানিক আঁরার ধারণা ভুতর আরো তিরিশ লক্ষ টিয়ার মতো আমার আজানতে আঁরা জানি দে পনেরো লক্ষ, আমারত্তুন টিয়া আছিল বেশি, তো এই আঁরা তিরিশ লক্ষ টিয়ার মতো আনুমানিক ইয়ান দইজি।
ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি অইয়ে।
তো এখান অনারা কি চন?
ইয়ান আইনর আইনর প্রশাসনত্তুন আঁরা সাহায্য সুবিধা চাই, আঁরা দেশবাসীত্তুন বিচার চাই।
ওকে।